Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো আমার এই পিতার দ্বারায়, আর আমিও পিতার দ্বারায় খুবই ভালো আছি। হয়তো ভিডিওটা একটু লং হবে, তোমরা এ করো না, স্কিপ করে করে যেও না যে কথাগুলো আমি বলতে যাচ্ছি। সর্বপ্রথম জানাবো তোমাদেরকে, আজ থেকে আমি জয়েন করেছি সমস্ত কাজে। কাল নাইটে একটা গ্রুপ সেরেছি, হোল নাইট। আজকে সকালে গ্রুপ চালিয়েছি তিন ঘন্টা, এবং কাজ করতে করতে দুটো শ্যুট করেও এসছি আজকে। এবারে বলবো, এই যে আমি একা হাতে তোমরা দেখছো ঘর গুছাচ্ছি, বাজার আনতে যাচ্ছি, গ্রসারি আনতে যাচ্ছি, মাছ আনতে যাচ্ছি, রাহুলের ওষুধ আনতে যাচ্ছি, টোটালটাই তো আমাকেই করতে হবে বলো। একমাত্র কৃষ্ণাকে হেড সফট, কৃষ্ণা এক মুহূর্ত আমাকে একা ছাড়েনি। অনেকে বলে না কাছে তোকে থাকতে হবে, সেটা আমি চাইনি। তুই দূরে থেকে আমায় মনে রাখ, সেটাই আমি চাই। আজ দেখো, নিজের বলো পর বলো, কেউ দাঁড়ালো না, কিন্তু আমার গ্রুপ থেকে, এটা স্পেশালি কৃষ্ণার ব্লগ, কৃষ্ণাকেই ডেডিকেট করছি। ওই মেয়েটা যদি আমার পাশে না দাঁড়াতো কৃষ্ণা, আজ হয়তো আমি আরও অসুস্থ থাকতাম। তো কৃষ্ণা যখন দেখলো আমি মেসেঞ্জারে কিছু ভিডিও ভিডিও পাঠালাম, অডিও পাঠালাম, তো কৃষ্ণা বলল, দিদি ভাই তোমার একটাই ভুল, এতটা সরল কেন? যাকে যা পাচ্ছ করছো দিচ্ছ, ঠিক আছে তুমি দিতে পারো, কিন্তু মানুষ তুমি চয়েস করো না, এইটাই তোমার ভুল। বা তুমি এটাও আইডেন্টিফাই করো না কে ভালো কে খারাপ, তা নাহলে কারোর হিম্মত হবে না তোমার মুখের সামনে কথা বলবে।
এবং কৃষ্ণাকে যখন আমি বললাম, হ্যাঁ রে আমি অনাথ হয়ে গেলাম, হ্যাঁ, তখন কৃষ্ণা বলে তোমার গিয়ে আমি মাথা ফাটাবো। হ্যাঁ, কৃষ্ণা আমার কাছে একটা মোবাইল, কৃষ্ণা আমার কাছে একটা চার্জার, কৃষ্ণা আমার কাছে নেট, কৃষ্ণা আমার কাছে অনেক কিছু। যখন রাহুলের শরীর খারাপটা দেখলো ওখান থেকে, যখন আমি বললাম আমি আর কাউকে হেল্প নেব না, কৃষ্ণাই বলল এইটাই গ্রেট, কেন একা মনে করছো, আমরা আছি। দেখো বাইরের মানুষ নিজের মানুষ ছাড়ো, যা শোনার আমি শুনে নিয়েছি, তুমি যা পাঠিয়েছো দিদিভাই, তোমার পরিবার তুমি একা গুছাও, কেন কি তোমার নিজস্ব ভুল আছে, তুমি এতটাই সরল, নিজের লেভেলটাকে তুমি উল্টো জায়গায় নিয়ে গেছো, ঘাতও খাবে। তারপরে কৃষ্ণা শুনলো আমার শরীর খারাপ, বিশ্বাস করবে না, কৃষ্ণা সকাল বিকেল দুপুর রাত সব সময় রাহুল কি খাচ্ছে, রাহুলে কেন স্যালাইন পড়লো, ডক্টর কি বলছে, রোজ আমাকে কল করেই যাচ্ছে মেসেঞ্জারে, তুমি কি রান্না করতে গেছো, ও আগুনের সামনে যাবে না, তুমি কি খাবে, খেয়েছো, তুমি ওষুধ খেয়েছো, কোথায় আমাকে ফটো পাঠাও তো, খেয়েছো কি না দেখবো, তুমি এগাও, আমরা আছি। মন খারাপ করবে না, কাঁদবে না, কাঁদার পেছনেই জিত আছে। এই যে পঁচিশ ছাব্বিশ বছরের মেয়েরা তোমার ধাজিয়া যে উড়াচ্ছে, তুমিও ধাজিয়াটা উড়িয়ে দাও যে আমি পঞ্চাশ কেন সত্তর বছরের মহিলা একাই সব করতে পারি। আর যারা গুড়ি গুড়ি মেয়েরা তারাই গাড্ডায় পড়বে, বা ছেলের বন্ধুরাও গাড্ডায় পড়বে। ফার্স্ট এটা আমাকে কৃষ্ণা বলেছিল, এই সরলতাটা তুমি ছাড়ো, ঠিক আছে। এবারে হলো কি, কৃষ্ণা বলল দিদি ভাই তোমাকে নিজে সব করতে হবে, কেন কি সবাই বুঝে গেছে তুমি এতটা নিরীহ, যেটার অ্যাডভান্টেজটা নিচ্ছে বাইরের মানুষরা। তুমি কি নাম পাচ্ছ? আগে এটা বলো।
এবং কৃষ্ণাকে যখন মেসেঞ্জারে সব কিছু পাঠালাম, তখনই কৃষ্ণা আমাকে রেগে বলেছে, মিষ্টি দিদিভাই, সব কাজ তুমি একা করে দেখাও, তারপর তাদের বুলিগুলো আমি পরে বলবো। মুহূর্তে মুহূর্ত আমাকে সাপোর্ট করে গেছে, সকাল ছটার থেকে রাত বারোটা অবধি। এবং নিজের লোক দাঁড়ায়নি, রাহুলের বন্ধু বান্ধব দাঁড়ায়নি, কেউ না, কিন্তু দেখো কৃষ্ণা এসে দাঁড়ালো। তাই ওর নাম কৃষ্ণা আমি রেখেছি। অরিজিনাল নামও বলবো না, কোথায় থাকে তাও বলবো না। কৃষ্ণার অবদান আমি জীবনের ঋণটা শোধ করতে পারবো না, এটাই হচ্ছে মূল কারণ। একটা পরিবারকে যেমন ট্যাকেল করে, ঠিক আমার এই পরিবারকে ঠিক গাইড করে গেছে। পারবে দিদিভাই, এগাও, সব নিজে একা করো। লাভ you Krishna, এইভাবে পাশে থেকো ভাই। আর এখনই গ্রুপে বসবো, সঙ্গে কথা হবে। চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।